নমস্কার, আমি রাজু দাস, আবহাওয়া গোয়িং অনে আজকে একটি প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে প্রতিবেদন নিয়ে এসেছি। বিষয়টি হচ্ছে গিয়ে ভারতের জন্য মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় ছটি ডুবোজাহাজ অর্থাৎ সাবমেরিন নির্মাণ করা হবে, সেই বিষয় নিয়ে একটি আপডেট আছে। তেতাল্লিশ হাজার কোটি টাকায় নৌসেনার ডুবোজাহাজ ভারতের যৌথ উদ্যোগে বানাবে জার্মানি ও স্পেন। জার্মানির পাশাপাশি স্পেনও মেক ইন ইন্ডিয়া প্রকল্পে কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে নৌসেনার জন্য ডুবোজাহাজ নির্মাণ কর্মসূচিতে অংশ নেওয়ার দৌড়ে রয়েছে বলে জানা গিয়েছে। এর পোশাকি নাম হচ্ছে প্রজেক্ট সাতশো একান্ন। আদতে ভারতীয় নৌসেনার জন্য অন্তত তেতাল্লিশ হাজার কোটি টাকা খরচ করে ছটি অত্যাধুনিক ডুবোজাহাজ নির্মাণ করা হবে। জার্মানির পাশাপাশি স্পেনও এই মেক ইন ইন্ডিয়া প্রকল্পে কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে নৌসেনার জন্য ডুবোজাহাজ নির্মাণ কর্মসূচিতে অংশ নেওয়ার দৌড়ে রয়েছে বলে জানা গিয়েছে। জার্মানির চ্যান্সেলর ওলাফ স্কোলজ এবং স্পেনের প্রেসিডেন্ট পেড্রো স্যানচেজের আসন্ন ভারত সফরে এই বিষয়ে সমঝোতা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের জুন মাসে রাজনাথের সভাপতিত্বে সমরাস্ত্র ক্রয় সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সম্পন্ন ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল ডিএসসি এর বৈঠকে মেক ইন ইন্ডিয়া প্রকল্পে কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে নৌসেনার জন্য ছটি ডুবোজাহাজ নির্মাণের বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল। এরপর সেই প্রস্তাবে চূড়ান্ত সিলমোহর দিয়েছে কোন দিয়েছিল কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক এবং নরেন্দ্র মোদী মন্ত্রিসভা। গত বছরের জুন মাসে দিল্লিতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং জার্মানির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াসের উপস্থিতিতে এই সংক্রান্ত দ্বিপাক্ষিক চুক্তি সইয়ের বিষয়ে চূড়ান্ত আলোচনা হয়েছিল। অন্যদিকে গত মাসে ভারতীয় নৌসেনার একটি বিশেষজ্ঞ দল স্পেনের রাষ্ট্রায়ত্ত সংস্থা নির্মাণ সংস্থা নাভান্তিয়ার কারখানা পরিদর্শনে গিয়েছিল। সেখানে তারা স্পেনীয় ডুবোজাহাজের কার্যকারিতাও খতিয়ে দেখেছেন বলে জানা গিয়েছে। পরীক্ষা শেষে জার্মান জার্মান ডুবো পরীক্ষা শেষ করা হয়েছে জার্মানির ডুবোজাহাজেরও, মানে জার্মান ডুবোজা সাবমেরিনগুলিরও পরীক্ষা নিরীক্ষা করে দেখে এসেছে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। জার্মানির থাইসেনক্রুপ মেরিন সিস্টেম ইতিমধ্যেই মুম্বাইয়ের মাঝগাঁও ডক জাহাজ নির্মাণ কর্তৃপক্ষের সঙ্গে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন সিস্টেম সহ ছটি ডুবোজাহাজ নির্মাণের প্রকল্পের জন্য চুক্তি করেছে।
অন্যদিকে নাভান্তিয়া, অর্থাৎ স্পেনের যে নির্মাণকারী সংস্থা, যৌথভাবে ভারতীয় একটি বড় স্বনামধন্য কোম্পানি লার্সেন অ্যান্ড টুব্রো সঙ্গে কাজ করতে চলেছে। প্রসঙ্গত, প্রায় দেড় দশক আগে ফরাসি সংস্থা ডিসিএনএস এর সঙ্গে নকশা এবং চুক্তিগত সহায়তা চুক্তিতে ছটি কালভারি গোত্রের স্করপিন ডুবোজাহাজ বানানো শুরু করেছিল ভারত। সেই প্রকল্পের নাম ছিল প্রজেক্ট পঁচাত্তর সেভেন ফাইভ। ওই গোত্রের প্রথম স্টেলথ ডুবোজাহাজ আইএনএস কালভারিকে দু হাজার পনেরো সালের অক্টোবরে নৌবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছিল। দু হাজার কুড়ি সালের নভেম্বরে ওই গোত্রের শেষ ডুবোজাহাজটি হাতে পেয়েছিল নৌসেনা। এরপরই আধুনিকতর ডুবোজাহাজ নির্মাণের তৎপরতা শুরু করে প্রতিরক্ষা মন্ত্রক। এখানে স্টেলথ শব্দটা মনে রাখবেন, এটা হচ্ছে এমন এক ধরনের টেকনোলজি যাতে এই স্টেলথ কোনো সমরাস্ত্রের ওপরে স্টেলথ প্রোটেক্ট করা থাকলে পরে তাহলে সেটা র্যাডারে ধরা পড়ে না।